আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা অনেকেই গুচ্ছ ভর্তি পরীক্ষা দিবা, যাদের জিপিএ মার্কটা কম তারা তো এখান থেকে অবশ্যই পরীক্ষা দিবা। তো গুচ্ছ নিয়ে তোমাদের অনেক প্রশ্ন আসে, ভাই কোথা থেকে পড়বো, কি পড়বো। তো এই ধারাবাহিকতায় আমরা ফিজিক্স পার্টটা আজকে অ্যানালাইসিস করব। বিগত 5 বছর অর্থাৎ যতদিন ধরে গুচ্ছ হচ্ছে আসে 20-21 সেশন থেকে, 20-21 সেশন থেকে যতগুলো পরীক্ষা হয়েছে যতবার, সবগুলোর প্রশ্ন আমরা এখানে দেখাই দিব যে কেমন প্রশ্ন, কোন অধ্যায়গুলো তোমার জন্য বেশি ইম্পর্টেন্ট এবং কেমন করে আসে প্রশ্ন, ঠিক আছে? এবং তোমরা কিভাবে 20+ কমন পাবা, কোন স্ট্র্যাটেজি ফলো করবা, কি কি পড়বা, এই বিষয় নিয়ে কথা বলবো। এছাড়া আমাদের গুচ্ছ-ক ইউনিটের এক্সাম প্লাস সাজেশন ব্যাচে কিন্তু ভর্তি চলছে। যারা একদম শুরু থেকে, একদম শূন্য থেকে গুচ্ছের প্রিপারেশন দিতে যাচ্ছ, আমাদের পরীক্ষা কি এপ্রিল পর্যন্ত হবে না, এপ্রিলের 10 তারিখে পরীক্ষা। তো এই লম্বা একটা সময় তুমি কিন্তু প্রিপারেশন জন্য পাচ্ছ। তো সঠিকভাবে যদি কাজে লাগাইতে পারো তাহলে গুচ্ছে অবশ্যই একটা সিট তুমি এখন থেকে শুরু করেও নিশ্চিত করতে পারবা। তো যারা একটা রুটিনের মধ্যে থাকতে চাচ্ছ, একটা গাইডলাইনের মধ্যে থাকতে চাচ্ছ, তারা অবশ্যই এই ব্যাচটাতে ভর্তি হয়ে যেতে পারো। এটার বিস্তারিত তুমি ভিডিওর মধ্যে পেয়ে যাবা, তো অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। তারপর প্রথমে আমরা ফিজিক্স প্রথম পত্র নিয়ে কথা বলবো। তো ফিজিক্স প্রথম পত্রের আমাদের একদম বিগত 5 বছরে আমরা কিন্তু অ্যানালাইসিস নিয়ে চলে আসলাম যে কোন চ্যাপ্টারগুলো থেকে কতগুলো প্রশ্ন আসে, কেমন প্রশ্ন আসে, ঠিক আছে? আচ্ছা, ভৌত জগৎ পরিমাপ। তো ভৌত জগৎ পরিমাপ থেকে দেখো 24-25-এ কোনো প্রশ্ন আসে নাই, 23-24-এ তোমার দুইটা প্রশ্ন আসছিল, 21-22-এ একটা প্রশ্ন আসছে এবং 20-21-এ একটা প্রশ্ন আসছে। মাঝখানে 2 বছর ভৌত জগৎ থেকে পরিমাপ আসে না। তো এখানে কেমন টাইপের প্রশ্ন আসে ভৌত জগৎ থেকে? তুমি এখানে মাত্রা এবং হচ্ছে ত্রুটি, মাত্রা ত্রুটি এবং হচ্ছে মৌলিক রাশি একটা পাবা, মৌলিক রাশি, ঠিক আছে? মৌলিক রাশি, যৌগিক রাশির একটা উদাহরণ আছে না, এই মৌলিক রাশি যৌগিক রাশির উদাহরণ এখান থেকে প্রশ্ন আসে ভৌত জগৎ পরিমাপ থেকে। তো এগুলো একটু ভালো করে দেখবা। ভেক্টর থেকে আসো, তো ভেক্টর থেকে তো মাস্ট প্রশ্ন খালি একটা বছর আসে নাই, বাকি সবগুলা 2 বছর আসে নাই, বাকি মাঝখানে 3 বছর কিন্তু ভেক্টর থেকে প্রশ্ন আসছে। তো ভেক্টরের যে কমন টপিকগুলো আছে, মধ্যবর্তী কোণ নির্ণয়, ঠিক আছে, মধ্যবর্তী কোণ নির্ণয়, তারপর লব্ধি নির্ণয়, এগুলো থেকে ঘুরে ফিরে প্রশ্ন আসে, এগুলো একটু ভালো করে দেখে নিবা। নিউটনিয়ান বলবিদ্যা, তো নিউটনিয়ান বলবিদ্যা তো আসলে প্রত্যেকটা পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র গুচ্ছ না। তো নিউটনিয়ান বলবিদ্যা থেকে দেখবা summation of equal to M equal F equal to M A, এই প্রশ্নটা, এবং কতটুকু বল প্রযুক্ত হয়েছে, জড়তার ভ্রামক, ঠিক আছে, তারপর টর্ক, এই রিলেটেড প্রশ্নগুলো কিন্তু এখানে আসে। কৌণিক ত্বরণ, কৌণিক বেগ, এই ধরনের প্রশ্নগুলো, কৌণিক ভরবেগ, এগুলো কিন্তু আসে। এগুলো অবশ্যই ভালো করে এগুলো দেখে নিবা, ঠিক আছে? আচ্ছা, 24-25 সেশনে দেখো আমাদের দুইটা প্রশ্ন আসছিল নিউটনিয়ান বলবিদ্যা থেকে, এবং 23-24 সেশনে তোমাদের তিনটা প্রশ্ন আসছিল নিউটনিয়ান বলবিদ্যা থেকে। এরপরে দেখো 22-23-এ দুইটা প্রশ্ন আসছে, 21-22-এ চারটা প্রশ্ন আসছিল নিউটনিয়ান বলবিদ্যা থেকে। তার মানে এই চ্যাপ্টারটা আমাদের জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং এখানে আমরা 2 থেকে 3 মার্ক কমন পেয়ে যাবো নিউটনিয়ান বলবিদ্যা থেকে। দেখো 20-21 সেশনে তোমাদের তিনটা প্রশ্ন, মানে প্রত্যেক বছরে দুইটা তিনটা করে প্রশ্ন মাস্ট আসছে, তার মানে এটা কখনোই আমাদের স্কিপ করা ঠিক হবে না। দর্শক, কাজ শক্তি ক্ষমতা, এটাও সেম। দেখো আমাদের 24-25 সেশনে দুইটা ছিল, 23-24-এ তিনটা প্রশ্ন আসছিল, 22-23-এ দুইটা এবং 21-22-এ দুইটা। এছাড়া দেখো 20-21 যখন প্রথমবার হয় আমাদের সময়, আমরা 20-21 সেশনে পরীক্ষা দিছিলাম, তখন একটা মাত্র পরীক্ষার একটা মাত্র প্রশ্ন আসছে। বাকিগুলাতে দেখো আমাদের সময় কিন্তু 20টা প্রশ্ন আসছিল ফিজিক্সে, বুঝছো? আর বাকিগুলো দেখো সবগুলা দুইটা তিনটা করে আসে। তার মানে কাজ শক্তি ক্ষমতা থেকেও তুমি 2 থেকে 3টা প্রশ্ন কম পাবা। তো এইটাও তোমার বাদ দেওয়া যাবে না। এখান থেকে কেমন প্রশ্ন আসে ভাইয়া? এখান থেকে তুমি ভরবেগ, এই যে ভরবেগ equal to P square by 2m, ভরবেগ এবং গতিশক্তি, এরপর W equal to F S, এই রেটের প্রশ্নগুলো, গতিশক্তি বিভব শক্তি এই ধরনের যে একে অপরের যে রূপান্তর, এই টাইপের প্রশ্নগুলো থেকে তোমার কিন্তু কাজ শক্তি ক্ষমতা আসবে, এগুলো ভালো করে দেখবা, ঠিক আছে। বেগ গতিশক্তি থেকে বেগ নির্ণয় বা গতিশক্তি থেকে ভরবেগ নির্ণয়, ভরবেগ দেওয়া আছে গতিশক্তি নির্ণয়, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু এই চ্যাপ্টার থেকে তুমি পাবা। এছাড়া সূত্র মাত্রাগুলো মাস্ট তুমি পড়বা কাজ শক্তি ক্ষমতা থেকে, ওকে। মহাকর্ষ অভিকর্ষ, মহাকর্ষ অভিকর্ষ জি নির্ণয় আছে না, জি নির্ণয়, মুক্তিবেগ, এছাড়া এটা এই টাইপ থেকে আসে, জি নির্ণয় টাইপের বেশিরভাগ আসে, ঠিক আছে। তো এখানে দেখো প্রত্যেকটা বছরই আমাদের একটা একটা করে প্রশ্ন ছিল, একটা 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 একটা, 5 বছরে একটা করে প্রশ্ন আসছে। পদার্থের গাঠনিক ধর্ম, এখানে তুমি 24-25-এ দুইটা প্রশ্ন ছিল, 22-23-এ একটা প্রশ্ন ছিল এবং 20-21-এ একটা প্রশ্ন ছিল, বাকি বছরগুলোতে আসে নাই। তো পদার্থের গাঠনিক ধর্ম তুমি এখানে কোশ্চেন ব্যাংকটা সলভ করলেই তোমার এখানে কভার হয়ে যাবে। পর্যাবৃত্ত গতিটাও সেম, তুমি যদি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো সলভ করো জিএসটির, তাহলেই তোমার এখানকার যে টপিকগুলো আছে আসার মতো সেগুলো কভার হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। 24-25 সেশন দেখো দুইটা প্রশ্ন আসছিল পর্যাবৃত্ত গতি থেকে, এরপর 23-24-এ তিনটা প্রশ্ন আসছে, 22-23-এ দুইটা এবং 21-22-এ আবার একটা, এরপর দেখো 20-21-এ তোমার একটা প্রশ্ন আসছিল এই পর্যাবৃত্ত গতি থেকে। এরপর দেখো আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব, এখান থেকে 24-25-এ তোমাদের প্রশ্ন আসছিল একটা, 23-24-এ আসছে দুইটা এবং 22-23-এ আসে একটা। এরপর দেখো 21-22-এ আবার কিন্তু দুইটা প্রশ্ন আসছে, 20-21-এ একটা। তার মানে দেখো আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব এখান থেকে 5 বছরই প্রশ্ন আসছে, 5টা বছর পরীক্ষা হয়েছে, 5 বছরের আদর্শ গ্যাস ও গতিতত্ত্ব থেকে প্রশ্ন আসছে। এখান থেকে কেমন প্রশ্ন আসে, এখান থেকে তোমার যে গতি শক্তি নির্ণয় প্রশ্ন আসে না, গ্যাসের গতি শক্তি এটা এবং গ্যাসের তাপ, আয়তন, তাপমাত্রা, এই রেটের প্রশ্নগুলো আসে। আদর্শ গ্যাসের তাপ তাপমাত্রা পরিবর্তন করলো এক অবস্থান থেকে আরেক অবস্থানে, তাহলে P2 বা V2 এরকম মান কত। এছাড়া গতিশক্তি, এবার RMS যে বেগ, RMS বেগ আছে না, RMS বেগ, এই RMS বেগ টাইপের প্রশ্ন আসে। দেখো একটা দুইটা একটা দুটো করে আসে, তার মানে একটা প্রশ্ন তোমার এই বছরও এখান থেকে মাস্ট আসবে, ঠিক আছে। তো পদার্থবিজ্ঞান আমাদের প্রথম পত্রটা অনেক বেশি গুরুত্বপূর্ণ গুচ্ছের জন্য, কারণ প্রত্যেকটা চ্যাপ্টার থেকে মোটামুটি প্রশ্ন এখানে আসে। পরবর্তী দেখো আমরা গুচ্ছ কমিটির যে এক্সাম ব্যাচটা আমরা রান করতেছি, এটার ডিটেলসটা তোমাদের একটু জানাই দিই। দেখো এখানে অধ্যায়ভিত্তিক যে এক্সাম, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের সুন্দর মতো গোছানো এক্সাম পাবা তুমি 50টা, পেপার ফাইনাল এক্সাম তুমি পাবা হচ্ছে 10টা এবং সাবজেক্ট ফাইনাল এক্সাম পাবা হচ্ছে 5টা। গুচ্ছ এই স্ট্যান্ডার্ড আমাদের ফাইনাল মডেল টেস্ট হবে 10টা, মডেল টেস্ট এটা 10টা হবে, এরপরে বাড়তেও পারে। আর ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংক সলভ ক্লাসে তুমি অ্যাক্সেস পাবা। এখানে আমরা আরও কিছু ক্লাস নেবো, আরও কিছু কোশ্চেন ব্যাংক সলভ, এটা গুচ্ছের জন্য, ঠিক আছে। জিএসটি, আমাদের জিএসটি বিগত যে 5 বছরের কোশ্চেন আছে না, এই বিগত 5 বছরের কোশ্চেন ব্যাংক সলভ তুমি এখানে ক্লাস পাবা, ঠিক আছে। জিএসটির বিগত 5 বছরের কোশ্চেন সলভ, ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এই 3 সাবজেক্টের ক্লাস তুমি এখানে পাবা, ঠিক আছে। এখানে আমরা দিয়ে দিব। তো আমাদের এখানে প্রথম, এছাড়াও 10টা most important MCQ one shot class পাবা, এটা পরীক্ষার আগে আমরা নিব। তো এটা রিভিশনের জন্য এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে যেগুলো থেকে পরীক্ষায় আসার মতো, এই টপিকগুলো নিয়ে আমরা এখানে 10টা ক্লাস সাজাবো এবং এই ক্লাসগুলো থেকে তুমি ম্যাক্সিমাম প্রশ্ন কমন পাবা এবং এটা রিভিশনের জন্য তোমাকে অনেক হেল্প করবে, ঠিক আছে। এটা আমরা পরীক্ষার আগে নিব। এছাড়া আমরা জিএসটির 5 বছরের কোশ্চেন ব্যাংক সলভ ক্লাস থাকবে, যেটা তোমাকে রিভিশন দিতে অনেক সাহায্য করবে। আর এটার ফি হচ্ছে প্রথম 100 জন একটা ডিসকাউন্ট অফার পাবা, এটা হচ্ছে 399 টাকা তুমি ভর্তি হতে পারবো। তো অবশ্যই আজকের মধ্যে বা যত দ্রুত পারো ভর্তি হয়ে যাও, কারণ 100 জন ফিল আপ হয়ে গেলে তোমার ফিটা কিন্তু বেড়ে যাবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, করে তোমার ডিটেলস। এটা কিন্তু একদম এপ্রিল পর্যন্ত চলবে, ঠিক আছে? লম্বা একটা সময় তুমি এখানে এক্সাম দিতে পারবা, এপ্রিল পর্যন্ত তুমি কিন্তু এক্সাম দিতে পারবা, অবশ্যই মাথায় রাখবা, ঠিক আছে? এপ্রিলের 8 তারিখ পর্যন্ত এখানে আমরা এক্সাম নিব, নভেম্বর থেকে শুরু হবে, November, December, January, February, March, April, অনেক, ঠিক আছে? লম্বা একটা সময় পাবা, মাত্র 399 ফি দিয়ে, ঠিক আছে? মাত্র 399 টাকায় গুচ্ছের একটা টোটাল প্যাকেজ হাতে পেয়ে যাচ্ছ। আচ্ছা, এবার সব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র নিয়ে আমরা একটু দেখি। তো দ্বিতীয় পত্র থেকে তাপগতিবিদ্যাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে তোমাদের প্রশ্ন আসে, ঠিক আছে? এখান থেকে প্রশ্ন আসবে মাস, ঠিক আছে? এখানে স্থির থেকে প্রশ্ন আসে নাই, তাপগতিবিদ্যা থেকে দুইটা, একটা, দুইটা, তিনটা, একটা করে প্রশ্ন আসছে প্রত্যেক বছরই। তার মানে এখান থেকে আমরা দুইটা প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি এই বছর তাপগতিবিদ্যা থেকে, ঠিক আছে? দুইটা প্রশ্ন তাপগতিবিদ্যা থেকে আসবে। কেমন প্রশ্ন আসবে? এন্ট্রপি, তাপমাত্রার যে পরিবর্তন, এগুলো দেখবা, ঠিক আছে? এগুলো দেখলে মনে কভার হয়ে যাবে। স্থির তড়িৎ থেকে আসে নাই 24-25-এ, 23-24-এ একটা আসছে, 22-23-এ তিনটা প্রশ্ন ছিল, তিনটা প্রশ্ন যখন আসবে অনেক বেশি আসে, 21-22-এ 0টা এবং 20-21-এ একটা। তার মানে স্থির তড়িৎ থেকেও তুমি 1 থেকে 2টা প্রশ্ন পাবা। এখানে কেমন প্রশ্ন আসবে? ধারক থেকে, ধারকের সঞ্চিত শক্তি, তুল্য ধারকত্ব নির্ণয়, বিভব এবং হচ্ছে তোমার যে তড়িৎ প্রাবল্যটা, এদের মধ্যে সম্পর্ক, এখান থেকে কিন্তু প্রশ্ন দিবে। চলতড়িৎ থেকে দেখো দুইটা প্রশ্ন ছিল 24-25 সেশনে, 23-24-এ দুইটা, 22-23-এ তিনটা, 21-22-এ দুইটা এবং 20-21-এ তিনটা। তার মানে চলতড়িতে মিনিমাম তুমি দুইটা প্রশ্ন পাবা, সর্বোচ্চ তিনটা প্রশ্ন এখান থেকে আসতে পারে। তাহলে সর্বনিম্ন চলতড়িৎ থেকে দুইটা প্রশ্ন কিন্তু আসবেই। ভৌত আলো বিজ্ঞান থেকে দেখো প্রত্যেক বছরই প্রশ্ন আসছে, তার মানে এইটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। দেখো এইটা চলতড়িৎ, তাপগতিবিদ্যা দ্বিতীয় পত্রের জন্য আমাদের তিনটা চ্যাপ্টার অনেক বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে? স্থিরতড়িৎটাও ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে প্রশ্ন আসে। দেখো 24-25-এ দুইটা প্রশ্ন আসছে, 23-24-এ তিনটা প্রশ্ন আসছে অনেক বেশি, 22-23-এ দুইটা, 21-22-এ তিনটা এবং 20-21-এ তোমাদের একটা প্রশ্ন আসছে। আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা, এখান থেকে দেখো 24-25-এ দুইটা প্রশ্ন, 23-24-এ আসা নাই, 22-23-এ তিনটা প্রশ্ন আসছিল, 21-22-এ একটা প্রশ্ন আসছিল এবং 20-21-এ একটা প্রশ্ন আসছিল। তার মানে আধুনিক পদার্থবিজ্ঞানেরটাও তোমার জন্য ইম্পর্টেন্ট, এখান থেকে একটা প্রশ্ন তুমি পাবা এবছরের পরীক্ষায়। পরমাণু মডেল থেকে দেখো, পরমাণু মডেল থেকে তিনটা একটা, তিনটা একটা এরকম করে প্রশ্ন আসছে। পরমাণু মডেল আমাদের 24-25-এ তিনটা প্রশ্ন আসছে, 23-24-এ একটা প্রশ্ন আসছে, 22-23-এ আবার তিনটা এবং 20-21-এ দুইটা। তার মানে এইটাও আমাদের জন্য গুরুত্বপূর্ণ, 2 থেকে তিনটা প্রশ্ন আমরা পরমাণু মডেল থেকে পাবো। তাহলে এইটাও তুমি ভালো করে করবা। সেমিকন্ডাক্টর থেকে তোমার 24-25-এ আসে না, কিন্তু আমরা 23-24-এ দেখতে পাচ্ছি দুইটা প্রশ্ন আসছে, 22-23-এ আসে নাই, 21-22-এ তিনটা এবং হচ্ছে 20-21-এ আসছে, ঠিক আছে? এরপর জ্যামিতিক আলো বিজ্ঞান থেকে তোমার 24-25-এ প্রশ্ন আসছিল দুইটা এবং 20-21-এ প্রশ্ন আসছে, মাঝখানে আসে না। এই চ্যাপ্টারগুলো অবশ্যই অবশ্যই দেখবা। আর আমাদের প্রথম পত্রের শর্টের বাইরে তুমি গতিবিদ্যা চ্যাপ্টার দেখবা, ঠিক আছে? গতিবিদ্যা চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে প্রথম পত্রের, ঠিক আছে? আর বেশি ম্যাক্সিমাম তুমি শর্ট সিলেবাসটা কভার করলেই তোমার এখানে কভার হয়ে যাবে সবকিছু। শর্ট সিলেবাসটা ভালো করে পড়লেই তুমি 23টা কমন পেয়ে যাবা, হয়তো দুইটা প্রশ্ন বা 20 প্লাস তুই ইনশাল্লাহ কমন পেয়ে যাবা শুধুমাত্র শর্ট সিলেবাসটা ভালো করে পড়লেই। আমাদের এক্সাম ব্যাচে আমরা শর্ট সিলেবাসে তোমাদের কভার করবো ভালো করে, কারণ শর্ট সিলেবাসটা পড়লেই তুমি টপ করার মতো মার্ক ইনশিওর করতে পারবা। তো এত বেশি প্রেশার নেওয়ার তো দরকার নেই, ঠিক আছে? তো যেটা তুমি ফুল সিলেবাস পড়বো ওই সময়টা শর্টটা ভালো করে রিভিশন দাও, ওকে? আর গুচ্ছে একটা সেরা প্রিপারেশন নিতে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যাবা, দেরি করবা না, কারণ অল্প টাকাতে তুমি একদম এপ্রিল মাস পর্যন্ত গুচ্ছের জন্য যা যা লাগে এক্সাম, সাজেশন, গাইডলাইন সব কিছু কিন্তু এখানে পাবা। তো এই সুযোগ হাতছাড়া করবা না, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো অথবা আমাদের পেজে নক দাও, নিয়ে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? আর গুচ্ছ নিয়ে কোনো প্রশ্ন থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, আমি সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। পরবর্তী ভিডিওতে আমরা আরেকটা অ্যানালিসিস দেখাবো। ভালো থাকবে সবাই, আল্লাহ।